নদীর মাছ রান্না করলাম আজকে, একদম টাটকা। তো মাছগুলো দেখুন, অনেক সুন্দর মাছ। তো প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিলাম। এরপর সামান্য পানি দিয়ে তো আরও একটু পানি অ্যাড করব। এরপর আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে সামান্য আদা রসুন বাটা দিলাম। এরপর আমি সুন্দর করে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর ভিউয়ার্স, আমি মাছ দিয়ে দিচ্ছি। একটা বেলে মাছ ছিল অনেক বড়, আর ছিল ছোট ছোট মাছ। তো আমি যেখানে থাকি একদম নদীর কাছাকাছি, টাটকা মাছ পাওয়া যায় সকালে গেলেই। তো আমি সুন্দর করে কষিয়ে নিব। নদীর টাটকা মাছ কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি। এরপর শুকিয়ে এলে আমি সুন্দর করে পানি অ্যাড করে দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি কিছুটা পানি অ্যাড করে দিয়েছি আর বাকিটুকু পানি দিলাম অ্যাড করে এখন। তো মাছটায় বলক এসে গেছে। তো এরপর ভিউয়ার্স, আমার রান্নাটা হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।